আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথায় আছে না যে জনপ্রিয়তা কাকে বলে। অভিনেতা ছিল, এখনো মনে হয় অভিনয়ের সাথে জড়িত, ভারতের দক্ষিণের একজন অভিনেতা, নামটা মনে হয় থালাপতি নাকি জানি কোডাংকোড, আমার এখন ঠিক খেয়াল নাই। যে কি জনপ্রিয়তা, তার জনসভায় প্রায় চল্লিশ জনের মতো কোডাংকোট লোক পদদলিত হইয়া মারা গেছে। উনি ঘোষণা দিছে প্রতিটা ফ্যামিলিকে, যারা যেই সমস্ত ফ্যামিলিতে লোকজন মারা গেছে বিশ লক্ষ করে টাকা দিবে, আর যারা আহত তাদের মনে হয় দুই লাখ না পাঁচ লাখ কোডাংকোট করে টাকা দিবে। তো সেইটাই যে জনপ্রিয়তা, মানুষ কোন সময় কোন জায়গায় যাইয়া পৌঁছায়, সেইটি ওই ব্যাপার নিয়ে নিউজ। সমাবেশে হতাহতের কত টাকা ক্ষতিপূরণ দিচ্ছেন বিজয়, থালাপতি বিজয় ওনার নাম আর কি। প্রিয় দর্শক, ভারতীয় অভিনেতা থেকে রাজনীতি হওয়া থালাপতি বিজয়ের জনসমাবেশের পদদলিত হয়ে নিহতের জন্য বিশ লাখ এবং আহতদের জন্য দুই লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়া হবে। বিজয় নিজেই এই ঘোষণা দিয়েছেন, খবর হিন্দুস্তান টাইমসের। গত শনিবার তামিলনাড়ুর কুরুরে বিজয় থালাপতির সমাবেশে পদদলিত হয়ে অন্তত চল্লিশ জন নিহত হন এবং অন্তত একশো জন আহত হন। এ ঘটনায় শোক প্রকাশ করছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শোক জ্ঞাপন করছেন। নিজের জনসমাবেশে এত কর্মী সমর্থকদের প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেন তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে দলের প্রধান থালাপতি বিজয়। এক এক্স পোস্টে পদদলিত হয়ে মৃত্যুর ঘটনাকে অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করে বিজয় বলেন, আমি যাদের সঙ্গে দেখা করছি তাদের সকলের মুখ আমার মনে ভেসে উঠেছে। যতই আমার সেই প্রিয়জনের কথা ভাবছি ততই আরও কষ্ট হচ্ছে। রোববার সকালে হতাহতের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করেন তিনি। এদিকে পদদলিত হওয়ার ঘটনায় এক বিচারপতির নেতৃত্বে একটি তদন্ত কমিশন তৈরি করা হয়েছে। শনিবারের মর্মান্তিক দুর্ঘটনা সম্পর্কে তামিলনাড়ু পুলিশ প্রধানের বক্তব্য, বিজয় দেরি করে এসেছিলেন মিছিলে, যে কারণে ভিড় আরও বেড়ে যায়। তামিলনাড়ুর ডিজিপি ইনচার্জ জি ভেঙ্কট রামনের মতে অভিনেতা রাজনীতিবিদ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে পৌঁছান। অনুষ্ঠানটি বিকাল তিনটা থেকে শুরু হওয়ার কথা ছিল, এ কারণেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এদিকে এ ঘটনায় পুলিশ বিজয়ের রাজনৈতিক দলের জ্যেষ্ঠ তিন সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। অভিযুক্তরা হলেন বুশি আনন্দ, জি আর নির্মল কুমার এবং ভিপি মাথিয়াঞ্জন।
জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা এস ডেভিডসন দেবাশিরাম সাংবাদিকদের বলেন, একটি মামলা নথিভুক্ত করা হয়েছে। এ ঘটনায় জড়িত সবাইকে খুঁজে বের করা হবে। মামলায় ওই তিনজনের বিরুদ্ধে হত্যার সমতুল্য নয় এমন অপরাধমূলক হত্যাকাণ্ড এবং মানব জীবনকে বিপন্ন করে এমন অবহেলামূলক আচরণের অভিযোগে আনা হয়েছে। তো প্রিয় দর্শক, যে নির্মম ঘটনা ঘটছে এটার জন্য আমরা দুঃখিত, আমরা সমবেদনা জানাই, শোক জানাই এবং আশা করব যে সামনে যেই যেই দেশেই হোক, যেই যারাই মানে মিটিং করবে তারা যেন সময় মতো মিটিংয়ে উপস্থিত হয় এবং খেয়াল মানে রাখে যে দর্শক যেভাবে যতটা সুবিধা পায়। আর দর্শকদেরও একটু সচেতন হইতে হইব যেন তা মানে তারা তাদের জীবন হানি হয় এরকম কোনো ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে না পৌঁছায় আর কি। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।